Audio Jungle.
এটার কালার দুইটা পাবেন। আমার মনে হয় না এখন পর্যন্ত কেউ বাবুল মডেলের এরকম ডিজাইন বের করছে। এর যে বাবলটা যে আছে একবারে আনকমন ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে এটা হচ্ছে দর্শক, এটা যে আপনার গুণ, যেটা আমরা কোম্পানির কাছ থেকে জানতে পারছি, অন্যান্য কমোডের মধ্যে যখন আপনারা বসবেন অনেক সময় অনেকে হচ্ছে বাথরুম করতে অনেক সময় লেগে যায়, তো অনেক সময় পা ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু এটার মধ্যে বসলে এই জিনিসটা হয় না। এটা আমরা কোম্পানি থেকে শুনছি যে বাবলের মধ্যে বসলে ব্যথাটা কম অনুভব হয়। এটা সাইজ হচ্ছে আপনার আঠারো আঠারো আর এইদিকে হচ্ছে আপনার একুশ, একুশ বাই আঠারো সাইজ, একবারে মার্বেল ডিজাইনের মধ্যে। এর যে ডিজাইনটা দেখতেছেন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মার্বেল, একটা গর্জিয়াস একটা ডিজাইন করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে Ramjan Sdp Ramjan Sdp থেকে যারা নিয়মিত ভিডিও দেখেন এবং দেখবেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের সেরা বাংলাদেশের সেরা যে লো কমোড গুলো আছে সেই লো কমোড গুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং আনকমন ইউনিক কিছু ডিজাইন আপনারা আপনাদের কাছ থেকে নিয়ে আসছে। তো সর্বপ্রথম যে লো কমোডটি দেখাবো দর্শক, একটু কাছে থেকে দেখাই, Stella ব্র্যান্ডের। আমরা আসলে আমার খেয়ালে Stella ব্র্যান্ডের যে লো কমোড গুলো আছে, আমার মনে হয় না বাংলাদেশে আর অন্য কোনো কোম্পানি এত সুন্দর, এরকম এত গর্জিয়াস, এত সুন্দর ডিজাইনের আপনার লো কমোড কেউ বের করছে। তো এই যে এই লো কমোডটি যেটা দেখাচ্ছি দর্শক, এটা হচ্ছে আপনার Stella ব্র্যান্ডের বড় সাইজ। এটা হচ্ছে আপনার সাইজটাকে বলি, আহ এটা সাইজ হচ্ছে আপনার আঠারো আঠারো আর এইদিকে হচ্ছে আপনার একুশ, একুশ বাই আঠারো সাইজ, একবারে মার্বেল ডিজাইনের মধ্যে। এর যে ডিজাইনটা দেখতেছেন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মার্বেল, একটা গর্জিয়াস একটা ডিজাইন করছে। এটা হচ্ছে আসলে এইরকম ডিজাইন গুলো আপনি লোকালের মধ্যেও পাবেন, কিন্তু এর যে শাইনিংটা যে আছে আর এর যে মার্বেলের যে কালারটা যে আছে, এরকম কালার আমার মনে হয় না কোনো কোম্পানি এখন এখন পর্যন্ত নিয়ে আসছে। আর প্রত্যেকটা লো কমোডের কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। যদি কালার ডিসকালার হয়ে যায় আমরা রিপ্লেস করে দেবো। এটা হচ্ছে প্রাইস যদি বলি দর্শক, এটা প্রাইস হচ্ছে আপনার চব্বিশশো আশি টাকা। এটা হচ্ছে আর একটা কালার, পাশে যে দেখতেছেন অফ হোয়াইট কালার, হোয়াইট এবং অফ হোয়াইট কালার দুইটা একটু কাছ থেকে দেখাই। দেখেন মাশাআল্লাহর যে লাইটিং লুকটা যে আছে একবারই খুবই সুন্দর। দুইটারই সেম সাইজ হবে, সেম প্রাইস হবে সেম, আপনার চব্বিশশো আশি টাকা। তারপর হচ্ছে দর্শক যে যেটা দেখতেছেন এটা হচ্ছে মারিয়া মডেল, সেম মডেল, মানে সাইজ যদি বলি এটা হচ্ছে আপনার আঠারো আর এইদিকে হচ্ছে আপনার একুশ, এইদিকে হচ্ছে আপনার সাড়ে একুশ, সরি সাড়ে একুশ, আর এইদিকে হচ্ছে আপনার আঠারো, মানে এক কথা সেম মডেল। এটা হচ্ছে প্লেন করছে আর এটা হচ্ছে মার্বেল ডিজাইন করছে। তো প্লেন যেটা আছে প্লেনটার মধ্যে হচ্ছে আপনারা কালার পাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন, হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালার আছে এবং রোজ পিঙ্ক কালার পাবেন এবং গ্রিন কালার পর্যন্ত পাবেন। তো এটার প্রাইস যদি বলি দর্শক, এটা হচ্ছে আপনার উনিশশো ছত্রিশ টাকা দাম আসবে।
বড় সাইজ। তো আপনাদেরকে অবশ্যই আমরা বলবো যারা হচ্ছে লো কমোড বসাবেন অবশ্যই যেন বড় সাইজটা হয়। বড় সাইজটা কি কারণে হবে? বড় সাইজটা হচ্ছে কি আমরা হচ্ছে পানি ময়লা ছিটা পড়ার সম্ভাবনা থাকে না বড়টার মধ্যে। দেখা গেল যে বসলেন, পানি ঢালার পর দেখা যাচ্ছে গায়ে ছোট, যদি ডিপটা ছোট হয়ে যায় গায়ের মধ্যে হচ্ছে পানি ছিটা পড়ে, তো বড়টার মধ্যে সম্ভাবনা হওয়ার থাকে না। তো অবশ্যই আমার আহ পরামর্শ থাকবে আপনারা যখন লো কমোড বসাবেন অবশ্যই অবশ্যই আহ বড়টা দিবেন। যদি জায়গা ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা মিডিয়াম বা ছোটটা দিতে পারেন। তো এটা হচ্ছে উনিশশো ছত্রিশ টাকা দর্শক। দর্শক তারপর হচ্ছে যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে বাবুল মডেল। এটার কালার দুইটা পাবেন। আমার মনে হয় না এখন পর্যন্ত কেউ বাবুল মডেলের এরকম ডিজাইন বের করছে। এর যে বাবুলটা যে আছে একবারে আনকমন ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে এটা হচ্ছে দর্শক, এটা যে আপনার গুণ, যেটা আমরা কোম্পানির কাছ থেকে জানতে পারছি, অন্যান্য কমোডের মধ্যে যখন আপনারা বসবেন অনেক সময় অনেকে হচ্ছে বাথরুম করতে অনেক সময় লেগে যায়, তো অনেক সময় পা ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু এটার মধ্যে বসলে এই জিনিসটা হয় না। এটা আমরা কোম্পানি থেকে শুনছি যে বাবলের মধ্যে বসলে ব্যথাটা কম অনুভব হয়। তো এটা হচ্ছে স্পেশালিস্ট, এটার একটা গুণ। আর একবারে ইউনিক একটা ডিজাইন, একবারে আনকমন। মানে নর্মালি আমরা তো এইরকম লো কমোড যেগুলো সব সময় পাই, কিন্তু এটা হচ্ছে একবারে আনকমন, একবারে ইউনিক একটা ডিজাইন চলে আসছে। এটার কালার পাবেন দর্শক দুইটা কালার, অফ হোয়াইট এবং হোয়াইট কালার পাবেন। এটা সাইজটা যদি বলি, এটা সাইজটা হচ্ছে আপনার সতেরো, আর এইদিকে হচ্ছে আপনার একুশ, সতেরো বাই একুশ। এটার প্রাইস যদি বলি দর্শক চব্বিশশো আশি টাকায় পাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে চব্বিশশো আশি টাকায় খুব সুন্দর একটা Stella ব্র্যান্ডের ইউনিক ডিজাইনের একটা লো কমোড পাচ্ছেন। তার পাশে যে লো কমোডটা আছে দর্শক, এটা হচ্ছে Stella ব্র্যান্ডের, এটা হচ্ছে নাম হচ্ছে লুকা মডেল। এটা হচ্ছে লুকা মডেলের মধ্যে এর যে স্পেসটা যে আছে, যারা একটু খুব বেশি বড় চায় তাদের জন্য এটা। এটা সাইজটা যদি আপনাদেরকে বলি, এটা সাইজটা হচ্ছে প্রায় আপনার সাড়ে বাইশ ইঞ্চি, আর এইদিকে হচ্ছে আপনার আহ প্রায় আঠারো ইঞ্চি, সাড়ে বাইশ বাই আঠারো, সাড়ে বাইশ বাই আঠারো বড় সাইজের মধ্যে। আর এর যে ডিজাইনটা যে আছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। আর এর যে গভীরতাটা আছে, গভীরতাটাও খুবই ভালো একটা গভীরতা। এটার প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইস হবে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা লুকা মডেলে পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক যারা হচ্ছে মিডিয়াম সাইজ নিতে চান, যাদের জায়গা শর্ট, তারা হচ্ছে এই লিও মডেলটা নিতে পারেন, Stella ব্র্যান্ডের লিও মডেল। এটা হচ্ছে লিও মডেল, এটার কালার হচ্ছে তিনটা কালার পাবেন, হোয়াইট, অফ হোয়াইট এবং রোজ পিঙ্ক কালার পাবেন। এটা সাইজ যদি বলি দর্শক, এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে ষোলো, আর এইদিকে হচ্ছে আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বাই সাড়ে ষোলো ইঞ্চি। আহ এটার প্রাইস যদি বলি দর্শক, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি টাকায়, মাত্র পনেরোশো আশি টাকা মিডিয়াম সাইজের খুবই সুন্দর একটা লো কমোড পাচ্ছেন। তার পাশে যে সব শেষে যে লো কমোডটি দেখাচ্ছে দর্শক, এটা হচ্ছে একবারে ছোট সাইজ, এটার নাম হচ্ছে টিনো, Stella ব্র্যান্ডের। এটা যদি সাইজটা বলি দর্শক, এটা সাইজটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, আর এইদিকে হচ্ছে আপনার সরি এইদিকে হচ্ছে আপনার বিশ সাড়ে বিশ ইঞ্চি, পনেরো সাড়ে বিশ, পনেরো ইঞ্চি আর সাড়ে বিশ ইঞ্চি। এটা হচ্ছে আপনার প্রাইস যদি বলি এগারোশো বিরানব্বই টাকা দর্শক, এগারোশো বিরানব্বই টাকার। এটা হচ্ছে তিনটা কালার পাচ্ছেন, আইভরি কালার, হোয়াইট কালার এবং রোজ পিঙ্ক কালার পাচ্ছেন। তো মোটামুটি যে দর্শক লো কমোড গুলো যেগুলো দেখালাম আপনাদেরকে, তো Stella ব্র্যান্ডের যে কমোড গুলো, বিশেষ করে এই যে মার্বেল যে ডিজাইন যে আছে, মার্বেল ডিজাইনটা, তারপর হচ্ছে এই যে আপনার বাবল যেটা, তারপর হচ্ছে লুকা, এগুলো হচ্ছে আনকমন, এগুলো হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের আপনারা আমার মনে হয় না খুব অ্যাভেলেবেল পাবেন। তো এই কমোড গুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে আপনাদের Stella ব্র্যান্ডের, আর প্রত্যেকটা যে রেটটা বলছে রেটটা হচ্ছে আপনার ডিপি রেট, এখান থেকে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। তো এই ছিল ভিডিওর মধ্যে দর্শক, যদি আপনাদেরকে প্রয়োজন হয় আপনারা ভিডিওর মধ্যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো। তো এই ছিল ভিডিওর মধ্যে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে পাশে যে বেল আইকনটি আছে সেটা বাজাই দিবেন। এটা বেল আইকনটি যদি আপনি বাজাই দিয়েন তাহলে হচ্ছে আপনার পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো হচ্ছে আপনাদের নোটিফিকেশন যাবে, আপনারা দেখতে সুবিধা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।